Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের হাতে মাখা মসুর ডাল। হাতে মাখা মসুর ডাল দিয়ে ভাত, রুটি সব কিছুই ভীষণ ভালো লাগে খেতে। চলুন তাহলে হাতে মাখা মসুর ডালের রেসিপিটি কিভাবে বানাই। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে মসুর ডাল। জল দিয়ে খুব ভালো করে মসুর ডালটাকে ধুয়ে নেব। এভাবে হাত দিয়ে খুব ভালো করে জল পাল্টিয়ে আমি মসুর ডালটাকে ধুয়ে নেব। মসুর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ধুয়ে রাখা মসুর ডাল কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সব মসুর ডালগুলো এখানে দিয়ে দিয়েছি। মসুর ডালের মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটা টুকরো করে রাখা টমেটো, দিয়ে দেবো আলু। ঠিক আমরা যেভাবে আলু ভেজে খাই সেভাবে আমি আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো জিরে ও ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। 1 টেবিল চামচ মতো দিয়ে দেবো সরিষার তেল। সব কিছু একসঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। 1 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো রসুন কুচি। এখানে 6টা মতো রসুনের কোয়া কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। একটু ভেজে নেব। মাখিয়ে রাখা মসুর ডাল দিয়ে দেবো। 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 3 মিনিট ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে মসুর ডালের মধ্যে দিয়ে দেবো গরম জল। আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মসুর ডাল সিদ্ধ করে নেব। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি ডিমটা ভুজিয়া করে নেব। ডিমটা ভুজিয়া করার জন্য কড়ার মধ্যে খুব সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবারে দুটো ডিম দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। এবার ডিম দুটোকে ভুজিয়ার মতো করে নেব। ডিম দুটো ভুজিয়ার মতো করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। এদিকে সব কিছু সিদ্ধ হয়ে গেছে প্রায়। দেখুন দেখুন সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, মাখো মাখো হয়ে এসেছে।
এবার ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমের ভুজিয়া ও গরম মশলা গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এইভাবে আরও 2 মিনিট মতো জাল করে নেব। এভাবে আমি আরও 2 মিনিট মতো জাল করে নিয়েছি। এখানে আমার হাতে মাখা মসুর ডাল একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, এইভাবে হাতে মাখা মসুর ডাল গরম ভাত ও রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হাতে মাখা মসুর ডাল। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজাদার হবে। খুব কম মশলায় খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। বন্ধুরা, আমার এই হাতে মাখা মসুর ডালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছে সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।